আপনি কি জানেন কোন ডাল নিয়মিত খেলে দ্রুত ওজন বাড়ে? কি দিয়ে চা খেলে অ্যাসিডিটি হয় না? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? কোন প্রাণীর বিষ ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে কোন জিনিস দ্রুত বাড়ে? শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি নাকি উচ্চতা? সঠিক উত্তর হবে দৃষ্টিশক্তি। আপনি কি জানেন কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? চন্দ্রবোড়া, গোখরো, কিং কোবরা নাকি দারাস? সঠিক উত্তরটি হবে কিং কোবরা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? খেজুর, নাশপাতি, বেল নাকি আপেল? সঠিক উত্তরটি হবে খেজুর। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? লবণ জল, টক জল, ভিনেগার নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে লেবুর রস। কোন দেশের রাষ্ট্রীয় পাখি কাক? পাকিস্তান, ইরাক, ভুটান নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। ভারতবর্ষে ইন্টারনেট চালু হয় কত সালে? উনিশশো বিরানব্বই সাল, উনিশশো পঁচানব্বই সাল, উনিশশো আটানব্বই সাল নাকি উনিশশো নিরানব্বই সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচানব্বই সাল। আপনি কি জানেন রক্তের গ্রুপ কত সালে আবিষ্কার হয়েছিল? উনিশশো এক সাল, উনিশশো পাঁচ সাল, উনিশশো দশ সাল নাকি উনিশশো একুশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো এক সালে। কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? ভারত, নেপাল, মোনো নাকি ভুটান দেশ? সঠিক উত্তরটি হবে মোনো দেশ। আপনি কি জানেন বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? লাল, কালো, সবুজ নাকি গোলাপি? সঠিক উত্তরটি হবে কালো। রোজ খালি পেটে চ্যবনপ্রাশ খেলে কি হয়? ব্লাড সুগার কমে, হজম শক্তি উন্নতি হয়, মেদ কমে নাকি ডায়াবেটিস কমে?
সঠিক উত্তরটি হবে হজম শক্তি উন্নতি হয়। সন্তান জীবিত থাকলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, এই নিয়মটি চালু করেছে ভারতের কোন রাজ্য? কেরল, কর্ণাটক, আসাম নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে আসাম রাজ্য। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষকে ধ্বংস করতে পারে? কাঁকড়া, মৌমাছি, মাকড়সা নাকি বিচ্ছু? সঠিক উত্তর হবে মৌমাছি। আপনি কি জানেন এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? নেপাল, ভুটান, মালদ্বীপ নাকি জাপান দেশ? সঠিক উত্তর হবে মালদ্বীপ দেশ। কোন দেশের বাঁদর হোটেলে ওয়েটারের কাজ করে? জাপান, জার্মানি, ব্রাজিল নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে জাপান দেশে। রক্তদানের পর সেই রক্ত আবার পুনরায় তৈরি হতে কতদিন সময় লাগে? চব্বিশ ঘন্টা, পনেরো দিন, এক সপ্তাহ নাকি আটচল্লিশ ঘন্টা? সঠিক উত্তর হবে আটচল্লিশ ঘন্টা। কি দিয়ে চা খেলে অ্যাসিডিটি হয় না? কাঁচা হলুদ, লবঙ্গ, মৌরি নাকি আদা? সঠিক উত্তরটি হবে আদা। আপনি কি জানেন সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে? নীল, লাল, হলুদ নাকি কালো? সঠিক উত্তরটি হবে কালো রং। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? পাকিস্তান, বাংলাদেশ, নেপাল নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। কোন দেশে দুইশো পঞ্চান্নটি পিরামিড আছে? মিশর, সুদান, গ্রিস নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে সুদান দেশ। অনেকে হয়তো ভাবছো এটা দেশটি হবে মিশর দেশ, বাট না, এই দেশটির নাম হবে সুদান দেশ। সবথেকে বেশি পিরামিড রয়েছে কিন্তু এই দেশেই। আইপিএলে কোন টিম সবথেকে বেশি টসে জিতেছে? কলকাতা, মুম্বাই, ব্যাঙ্গালোর নাকি দিল্লি? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সঠিক উত্তরটি হবে মুম্বাই। কোন পাখি সিংহকেও শিকার করতে পারে? বাজ পাখি, ঈগল পাখি, উট পাখি নাকি কোনোটিই না?
সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? টমেটো, রসুন, পেঁয়াজ নাকি মিষ্টি আলু? যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে টমেটো। টমেটো খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নুন উৎপাদন হয়? আসাম, পশ্চিমবঙ্গ, গুজরাট নাকি বিহার? সঠিক উত্তরটি হবে গুজরাট রাজ্য। আচ্ছা বলুন তো, মানুষ সবার শেষে কোন ফল খাওয়া শেখে? খেজুর, ডাব, জামরুল নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে ডাব। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? পিঁপড়ে, প্রজাপতি, কেঁচো নাকি শামুক? সঠিক উত্তরটি হবে শামুক। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? পেয়ারা, আপেল, আনারস নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে আঙুর। কোন ডাল নিয়মিত খেলে দ্রুত ওজন বাড়ে? কলার ডাল, মসুর ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। মসুর ডাল ফাইবারে পরিপূর্ণ। মসুর ডালে বেশি ফাইবার পাওয়া যায়, যা আপনার পেট ভরা রাখে এবং ওজন বাড়ায়। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়েছিল? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর নাকি কুড়ি বছর? সঠিক উত্তরটি হবে দশ বছর। কোন তেলটি মালিশ করলে বয়স্ক পুরুষেরও যৌবন শক্তি তিন গুণ হয়? কালোজিরা তেল, অলিভ অয়েল, নিম তেল নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হবে সরিষার তেল। আপনি কি বলতে পারবেন কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? জাপান, নেপাল, ভুটান নাকি ভারত দেশ? উত্তরটি আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।